বিসমিলাই রহমানের রহিম প্রিয় মৎস্য চাষী লক্ষ লক্ষ টাকার মাছ চাষ করে চিন্তায় চিন্তিত থাকেন মাছ ভেসে যায় মাছ মারা যায় মাছ হঠাৎ করে ভেসে পুকুরে অবাঞ্ছিত দেখা যাচ্ছে যে রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয় এগুলা থেকে উত্তরণের পথ কি সেই বিষয় নিয়ে আজকের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা ডিভাইস চালু রয়েছে এটার নাম হচ্ছে পন সার্জিয়ারেটার যেটা পানিতে অক্সিজেন ফ্লোয়েশন করে রোটেশন করে এবং পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন বিল্ড আপ করে প্রতি ঘন্টায় তিন থেকে চার লিটার অক্সিজেন সরবরাহর মাধ্যমে এটা পুকুরে প্রচুর পরিমাণে অক্সিজেন ঘাটতি ফিল আপ করে থাকে তাহলে এত টাকা খরচ করে যখন দেখবেন মাছ ভেসে যাচ্ছে মাছ মারা যাচ্ছে তখন মাথায় হাত বিভিন্ন মেডিসিন ব্যবহার করছেন দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ মানে কস্টিং হয়ে যাচ্ছে কিন্তু এগুলা থেকে উত্তরণের একমাত্র সমাধান এরকম একটা ডিভাইস আপনার প্রোজেক্টের পরিমাপ অনুযায়ী যে ডিভাইস দরকার সেই ডিভাইস টি লাগাই নিবেন তাতে আপনার পুকুরটা সুস্থ সবল এবং প্রাণবন্ত থাকবে এটা হচ্ছে কনসার্জিয়ারেটার এটা বাসাবাড়ি বাড়ির টু টোয়েন্টি লাইনে আপনি চালাতে পারবেন এটার বিদ্যুৎ কষ্টিং টাও খুবই কম আপনার হাতের নাগালের মধ্যে প্রতিদিন তিন থেকে চার ঘন্টা যদি চালাতে পারেন তাহলে আল্লাহর রহমতে আপনার পুকুরে কোনো ধরনের মাছ ভাষা মাছ জাগা মাছ মারা যাওয়া এ ধরনের কোনো সমস্যা ক্রিয়েট হবে না এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটার ডেভেলপ করবে প্রচুর পরিমাণে মাছ খাবারের প্রতি আগ্রহ জাগবে দৈহিক বৃদ্ধি সাধনটা সঠিক ভাবে হবে তাই দেরি না করে আপনার প্রজেক্টে এরকম একটা ডিভাইস লাগিয়ে নিন এবং দুশ্চিন্তামুক্ত মাছ চাষ করুন এবং মাছ চাষে সফলতা অর্জন করুন ধন্যবাদ সবাইকে টিএম এগ্রো এন্ড এর সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম